যা পাগল হয়ে নবীর প্রেমে মদিনায়, আর বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। মরুতে এলেন মুহাম্মদ, আর মথুরাতে এলেন শ্যাম। ওই ইমানে খেলা খেলছে রাসূল, আর লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। মা খাদিজা পাগল হলো নবীর প্রেমে মদিনায়, বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছোটে যমুনা। আর মা খাদিজা পাগল হলো নবীর প্রেমে মদিনায়, বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। আর মুসলমানের কোরআন কিতাব, হিন্দুর হয় বেদ পুরাণ। মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান। এই মুসলমানের কোরআন কিতাব, হিন্দুর হয় বেদ পুরাণ। মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান। মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ। তোরা দেখে যা রে হিন্দু মুসলিম, মদিনায় আর মথুরা, দুই রাখালে যুক্তি করে গরু আর বকরি চড়াই। তোরা দেখে যা রে হিন্দু মুসলিম, মদিনায় আর মথুরায়, দুই রাখালে যুক্তি করে গরু আর বকরি চড়ায়। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। মানে খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ।
এবার কি বলছে? প্রথমে বলেছিলাম আমরা একই মায়ের সন্তান, তবুও আমরা এত ভাগাভাগি দলাদলি করি। তবে এটা আমাদেরকে যিনি সৃষ্টি করে পাঠিয়েছেন, কোনো কোরআনে লেখা নেই, কোনো গীতায় লেখা নেই, কোনো ধর্মগ্রন্থে আপনি দেখাতে পারবেন না যে একজন আরেকজনের সঙ্গে মিশতে পারবে না। এই দলাদলি ভাগাভাগিগুলো আমরাই করি মানুষেরা, যেটার অধিকার আমাদের নাই। তবে আমি মনে করি আমরা প্রত্যেকে হচ্ছে একটাই জাতি, সেটা হচ্ছে মানুষ জাতি, এবং আমাদের মাও একজন, এবং আমরা প্রত্যেকেই কিন্তু একই মায়ের স্তন থেকে দুধ পান করে আজকে এইটুকু হতে পেরেছি, রক্ত মাংসে গড়া মানব দেহটা পেয়েছি। তাই ওই যে প্রথমে বলেছিলাম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাই আজকে পবিত্র ঈদ উল ফিতর, তাই না? তো আমরা সবাই মিলে যদি একবার বলতাম, কি বলবো? ঈদ মোবারক। সবাই মিলে আরেকবার বলবো ঈদ মোবারক। এবার কি বলছে মানে? একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান। মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান। আর একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান, একই কুলে জন্ম মোদের, একই স্তনে দুগ্ধ পান। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম। ইমান খেলা খেলেছেন রাসূল, লীলা খেলে গেল শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ।
মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, মরুতে এলেন মুহাম্মদ, আর মথুরাতে এলেন শ্যাম। মানে খেলা খেলছেন রাসূল, লীলা খেলে ঘন শ্যাম। ওরে মরুতে এলেন মুহাম্মদ। ভালো।